নাম কি নাম না জেনে কি আপনি আমারে আনছেন বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না আমার থাকার জায়গা হবে কোথায় এই যে এই জায়গায় থাকবেন গোপনীয়তা রাখতে হবে কারণ আমি ফেরারি আসামি আমার নামে মারার কেস আছে অনেক টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না আপনার কাজের কথা আমি শুনছি এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে শর্ত মানলে কাজ হবে শর্ত এক নাম্বার হইল ওইটা দেটা ধরেন পশ্চিম কোন দিকে আজিস ছুরিটা দে এটা কি হইল জবাই দিলাম মানে দৈনিক রকম একটা করে দর লাগবো দৈনিক একটা করে দর ব্যবস্থা রাখবেন মানুষ হইলে ভালো হয় তা না হইলে গরু ছাগল কম পক্ষে একটা মোরগ আজকেরটা হয়ে গেল আজ আর লাগবো না জবাই দিতে দিতে অভ্যাস হয়ে গেছে রক্ত না দেখলে ভালো লাগে না আর একটা কথা আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না কেন অতের সাবধানে রাখবেন মানে মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায় তখন হিতা হিত থাকে না তাদের উপরে অত্যাচার হইতে পারে ওই ছাগলের কিনে আইসিস এ দেখি পুরো অসুস্থ পাগল আপনি খুব বেশি কথা বলতাছেন আমি কি চলে যাব না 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 আমি থাকবেন আমি থাকবেন আমার কোনো বৌ হালফাল আপনার কোনো অসুবিধা হবে আমার থাকার ঘরে একটা মেয়ে ছেলের ব্যবস্থা রাখবেন এই শুকুরের বাচ্চা শেষ পর্যন্ত আমাদের মগির তাল বানাইলি ও হ্যাঁ এ আপনার সব ব্যবস্থা করে দেবে নে আচ্ছা এই যে পোশাক এটা কি আসল না আমি চিন্তা করতেছি আপনি কি হিন্দু না মুসলমান নাম সোনা মিয়া বোঝেন নাই হিন্দু না মুসলমান এইটা আমার ছদ্ম বেশ এই যে কাপড় দেখতেছেন এটা পুরা কাফনের কাপড়ের মাপ নিয়ে কাটা এই পর্যন্ত মানুষ মার্ডার করছি গনার বাইরে আমি জানি মরণ হইব পথে সময় কাফনের আমারও গাতে জানা যার কাপড় যেন অন্য লোকের কিনা না দিতে হয় সেই জন্য এটা পইরা থাকি সাবান আতর লোবান গোলাপ জল আগরবাতি তুলা সবকিছু হ্যালো গাইস আসসালামু আলাইকুম যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ যে যেখান থেকে দেখতেছেন পেজে দেখলে ফলো করবেন অবশ্যই আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন